Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটার মধ্যে তোমরা গোল্ডের সব রকম গহনার ডিজাইনস প্রায় দেখতে পাবে। যে যে গহনারই খোঁজ করে থাকো না কেন, আশা করছি এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর গহনার ডিজাইনস। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার পরে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস যদি আমাদের চ্যানেলে একদম বিনামূল্যে দেখাতে চাও, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।